আহ জি তানজিম মাহমুদ।
আসসালামু আলাইকুম শাইখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
বাংলাদেশ থেকে বরিশাল থেকে বলছি বলছি শাইখ।
বলেন।
আমার প্রশ্ন হইলো, কোনো যদি বিদাতিকে বা হানাফি কাউকে যদি প্রশ্ন করি যে এইটা এই হাদিসের বিপরীত, তখন তারা বলে যে আবু হানিফা তাবেইন, সে জানে, আর তার জন্ম হয়েছে সত্তর হিজরিতে, আর এই বুখারি আবু বুখারি তার জন্ম হয়েছে দুইশো খ্রিস্টাব্দে, তো সে জানে না আর আবু হানিফা জানে, এই তারা এরকম বলে যে তার জন্ম হয়েছে আগে, তারপর পরে হয়েছে ইমাম বুখারি, তো সে জানে না আর তার তা ভুল, এটা কিভাবে হয়?
আশি আশি জি।
মানে আমারে আমাদের এখানে এরা সবাই এইটাই বলে যে সে আগে জন্মগ্রহণ করেও কিভাবে ভুল বলে, মানে ভুল করে এইটা।
হম আল্লাহ আল্লাহ দিন বুঝার তৌফিক দিক। যারা আবু হানিফা বা শাফি মালিকের তকলিদ করে, অন্ধ মযহাব মানে, তারা তার উক্তি মানে। আর বুখারীর হাদিস মানা মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা কাজ, ওগুলো ওগুলো ইমাম বুখারীর অন্ধ অনুকরণ নয়, আর ইমাম বুখারীর মতামত নয়। তো বুখারী মানা মানে ইমাম বুখারীর মতামত যদি হইতো তাহলে বলতে যান না, তাহলে আবু হানিফার মতামত মানবো, কারণ তিনি আগে এসেছেন। কিন্তু আমরা তো বুখারীর মতামত মানতে বলছি না। ইমাম বুখারী কি বলেছেন তার নিজের কথা তো নেই, সেখানে সবগুলি কালা রাসূলুল্লাহ, রাসূল বলেছেন, রাসূল করেছেন, সহি সহি হাদিস আছে। আর আবু হানিফার মত একদিকে তাহলে আবু হানিফার মত মযহাব মানে তার মতামত, শাফির মত মতামত, আর আরেকদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী, কোনটা নেবেন? কমন সেন্স থাকা উচিত এসব জাহেল, এবং এরা হয় বুঝে না, বিভ্রান্ত জাহেল নিজেরাই মূর্খ, আর না হইলে বিভ্রান্ত করেছে মানুষকে, ধোকা দিচ্ছে, কানাকে হাইকোর্ট দেখাচ্ছে। আবু হানিফার তকলিদ বা মযহাবের তকলিদ মানে তাদের মতামতকে মানা, কথা বলে তাদের মতামতকে প্রাধান্য দেওয়া। আর বুখারীর হাদিস মানা মানে রাসূলুল্লাহর কথা মানা। আপনি রসুলের কথা মানবেন যখন রসুলের কথার সাথে সাংঘর্ষিক হবে আবু হানিফার কথা, নাকি আবু হানিফার কথা মানবে? কেউ যদি বলে না আবু হানিফার কথা মান, তার তো ইমানই থাকবে না। কি করে ইমান থাকবে যে ব্যক্তি রাসূলুল্লাহর সামনে আবু হানিফা, শাফি, মালিক, আহমদকে পেশ করে আর কাউকে পেশ করবে? কাউকে পেশ করা যায় না। কোন সাহাবীর উক্তি যদি সাংঘর্ষিক হয় সেটাও পেশ করা যায় না। আল্লাহ হেদায়েত দান করুক, বুঝার তৌফিক দান করুক। জি
আমার প্রশ্ন হচ্ছে যে আমি তামিলনাড়ুতে আমি তামিলনাড়ুতে কাজ কাজ করি আমি তামিলনাড়ুতে কাজ করি তো এখানে আমার আশেপাশে সবাই হানাফি মাযহাবের।
জি বলেন বলেন।
তো এমত অবস্থায় আমি ওদের সঙ্গে কোন সময় জমাত মানে সলাত আদায় করব, জমাতে ওদের সঙ্গে সলাত আদায় করব না আমি নিজে আওয়াল ওয়াক্তে সলাত আদায় করে নেব?
আউয়াল ওয়াক্তে সালাত আদায় করা উত্তম, জরুরি নয়। আর জামাতে সালাত আদায় করা হচ্ছে ওয়াজিব। সুতরাং হানাফি হোক, শাফি হোক, মালিকি হোক, হাম্বলি হোক, Alhe Hadith হোক, সবার পেছনে সালাত আদায় করবেন জামাতে সালাত আদায় করবেন। যদি তারা বড় শিরক কুফরি না করে, হানাফি মাযহাব শাফি মাযহাবের নয়, যদি মাজার পূজা করে তখন তারা আর হানাফি থাকে না। হ্যাঁ, বড় শিরকি আকীদা যদি তাদের থাকে, তখন প্রকাশ্যে থাকে, তাহলে তখন ঈমান থাকে না। বাকি কথা হলে যে সবার পিছনে, যে কোনো মুসলিমের পিছনে সালাত আদায় করবেন, জামাত সহকারে সালাত আদায়ের চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান।